Hello what's up guys, আজ আমরা নিয়ে এলাম Minecraft এপিসোড, নতুন এপিসোড। আমি Minecraft অনেক অনেক খেলেছি, অনেক খেলেছি, অনেক খেলেছি, এত খেলেছি যে কিন্তু তোমাদের কিছু শেয়ারই করিনি তেমন। তো আমার তোমরা দেখতে পাচ্ছ যে আমার ডায়মন্ডের জিনিসপত্র হয়ে গেছে, ডায়মন্ডের টুলস, ডায়মন্ডের আর্মার, শিল্ড। শিল্ডটা হলো আয়রন নেই, কারণ শিল্ড ডায়মন্ডে বানানো যায় না। তো আমার হলো ভাবছি আজকে NetherWorld এ যাবো, NetherWorld. তার আগে আমি যা যা ফসল পেয়েছি সবগুলো রেখে দিই। কিছুক্ষণ আগে আমি ফার্মিং করে এলাম, অনেক অনেক ফসল রেখে যায়। আরে লাল লাল এই মূলো প্রচুর বেড়ে আছে, কিন্তু একটাও বিক্রি করতে পারছি না। কোনো মতো করে এগুলো রেখে যায়, রেখে মাইনিংয়ে যায়। ঘুমিয়ে আসি। আমার ডায়মন্ডের প্যান্টটা এখানে রেখে যায়, আর সোনার প্যান্টটা পরে নি, কারণ এটা রেখে পাবে। ওকে, আমি সোনার প্যান্টটা পরে নিছি। একটা ম্যাচ নিই, তার লাইট তো লাগবে।
আগে প্রথমে যাই আমি এই, এই সিড, এই সিডসগুলো কিছু একটা কাজ করি, এগুলো দিয়ে বোন মিল নিয়ে এসে, বোন মিল মানে হাড্ডি ভাঙলে মানে হাড্ডির কিছু মানে উপাদান যেগুলো দিয়ে তুমি গাছ ফসল দ্রুত ফুলে, মানে এটা প্রাকৃতিক জিনিস ধরতে পারো, মানে হাড্ডির গুঁড়া। ফসলের এই অনেকগুলো ফসল নাহলে এখানে দিয়ে রাখতে যদি পারি, এখানে কিছু রেখে যায়, যাই বোন মিলগুলো বানাই। এভাবেই করতে আর কি। একটা গাছের পাশে এগুলো তিনটা বোন মিল পেয়ে গেলাম। একটা বোন মিল, এগুলো যে গাছ ফলানো যায়। এখন আমি যাই মাইনিং করতে যাই NetherWorld. এই বিড়াল, বিড়ালগুলো খালি মাছ খেতে আসে, বিড়াল খুঁটি খালি মাছ খাবো, আরও মাছ খাবো। বিড়াল মারলে এই মাকড়সার ভাষা দেয়, দ্রুত মাইনিংয়ে বের হয়ে যায়।
যখনই তোমরা NetherWorld এ যাবা তখনই সোনার কিছু জিনিস পরে যাবা, যেমন সোনার আর্মার, তাছাড়া ওখানকার পিগলি মানে ওখানকার পশু বা যেটাই হোক, ওগুলো তোমাকে দেখলে তোমাকে মারতে আসবে। কি কয়? কুইক কুইক উ উ কুইক কি যেন বলে এলে। যাকে এখানে আমি কাজগুলো শুরু করে দিই। আমাকে প্লাস থ্রিতে যেতে হবে। আর কিছু জানি নেদারাইট পাওয়ার জন্য কিছু দূর যাই যায় এগুলো মারবো, তাহলে অটোমেটিক আলো হয়ে যাবে। NetherWorld এ একবার আগুন এইগুলো মাটি বা পাথরে যে একবার আগুন লাগায় সে আগুন সারা জীবনই মনে হয় জ্বলতে থাকে। অদ্ভুত। যখনই আসবে একটা এক বাকেট পানি নিয়ে আসবা, তাছাড়া মাইনাস তেরোতে প্লাস তেরোতে জানি না কতরই কতগুলো এই লাভা যেখান থেকে যেখানে সেখান থেকে বের বেরিয়ে আসবে।
এভাবে মাইনিং করতে নিচে যায়, দিয়ে যদি ইনচেন্ট ডেব্রিস পাওয়া যায়, তবে সহজে পাওয়া যায় না সেটাই জানি, তারপর যাই। ওগুলো খুব রেয়ার জিনিস। এই যে দেখো লাভা, যেখানে লাভা বের হয় তার অন্য দিক থেকে বের হলে ভালো, এই দিক থেকে বের হয়। জানি না সাদা জিনিসগুলোতে কি কি করা যায়, আমি তেমন প্রয়োজন মনে করি, তবে আমি গোল্ড পেয়ে গেছি। সোনাগুলো কালেক্ট করে নিই। আমি গোল্ড পছন্দ করি, যখন গোল্ড পাই। এখনো পর্যন্ত কত জানো কেন প্লাস চল্লিশে এলাম।
এগুলো কি আমি ইয়ে পেয়ে গেলাম, এগুলো আর তেমন কাজের না, তবে এগুলো নিয়ে নি কিছু। আর আর কোনো গোল পাচ্ছি না, বত্রিশটা গোল মানে ইনগট হয়ে আছে। আঠাশে গেছি কেবল, ছাব্বিশে এলাম। এখন কেন লাভা হচ্ছে না? ওই পিগলিন আগুন লেগে গেছে, তেমন কিছু না। প্লাস আঠারোয় চলে এলাম, আর কেন গোল্ড পাচ্ছেন না? বা ব্ল্যাক পাথর, মানে কালো পাথর পাচ্ছে না, এই গোল্ড পেয়ে গেছে। এগুলো কি হয়েছে? মনে হচ্ছে কালো পাথরের জায়গায় চলে এলাম, এলাম মাইনাস তেরো। এই যে উপরে কালো কালো পাথর, কালো পাথর আমার ভালোই ভালো লাগে। এখানে গোল্ড আছে, গোল্ডগুলো নিয়ে নি। এ মারিস না, মারিস না, মারিস না, এ মারিস না, মারিস না, মারিস না। সোনার প্যান ভেঙে দিছে, সোনার প্যানটা ভেঙে দিল। এবার ডায়মন্ডের কি আর করবো? দেখি আমি একটা মনে হয় সোনার জুতো মুতো কিছু একটা বানিয়ে যাই। স্ট্যান্ডটা খারাপ হয়নি, সোনার তলোয়ার এখানে রেখে দিই। তো যাই হোক, আমি আটত্রিশটা গোল পেয়ে গেছি। সোনার একটা হেলমেট বানাই। আচ্ছা, হেলমেট বানাতে কতগুলো লাগবে? গোল্ড ইনগেটগুলো এ করে নিই। চল্লিশটা ইনগেট আছে, চল্লিশটা ইয়ে হয়নি। চারটা গোল্ডে আমি একটা কিছু করতে পারবো না। এ কী হলো? এই চারটা গোল্ডে কী করা যায়? একটা প্যা জুতো বানাতে পারবো, জুতোই বানানো। আমি আবার যাব মাইনিং।
তো কিছু হলো জিনিসপত্র দেখে যায়। আমি ইনসেন্ট ডেবিস পাই আর না পাই, কিন্তু গোলগুলো আমার পেতে ভালোই লাগে। গোল নিয়ে আসে। সোনার জুতো পরেছি, গোল্ডেন বুট। যাই আবারও দিলে সোনার জুতো পরে গেলে কি ওরা কি মারবে নাকি? আমি এটা জানি না। সোনার প্যান্ট পরে গেলে মারে না, তাহলে কি যদি মারে এটা টেস্ট করা যায়, তাহলে সোনার একটা আর্মার পরে যাবে। জানে তখন হ্যাঁ কেন মারতে মারতে শুরু করে দিয়েছিল, আমি তো তেমন কিছু করিনি। কি তোরা মারবো? দিয়ে ওর কাছে যায়, যদি মারে তাহলে আমাদের সাইডে মারা শুরু করে দেবে। তাহলে সোনা জুতো পরে আসে, মারবা সোনার জুতো? না না, মার দরকার নেই, ধরো আমি বন্ধু। আমি ইনসেন্ট ডেবিস পাই আর না পাই, এই সোনাগুলো নিয়ে যায়। এ মাইসকে, ও তাহলে বুঝলাম, যখনই সোনাগুলো নিই তখনই আমার মারা শুরু করে দেয়। তো যাই কিনা সোনাগুলো তাড়াতাড়ি নিয়ে নিই। সোনা আমি চুরি করছি কে, মানে সোনা চুরি করিস কে, ওরা পছন্দ হয় না যে আমি সোনা চুরি করি।
এই মারিস নে, মারিস নে, মারিস নে। নিচে কি এগুলো কি আসলে? তবে আজকে এই বিষয়টি এই পর্যন্ত মনে রাখি। কালকে আমি ইনসেন ডেব্রিস খোঁজার চেষ্টা করবো। আমি অনেকগুলো গোল পেয়েছি, কিন্তু ওরা আমার শুয়ে দিয়েছিল। মানে এগুলো একটু আমি বুঝলাম যে ওদের সামনে আমি ওদের এই জিনিস, মানে ওদের প্রিয় জিনিস সোনা আমি চুরি করতে পারবো না, একে তো মারতে পারবো। এ ওর অন্য কেউ তো মারি আসিস না। আমি উপরে উঠে যাই। তবে আমি অনেকগুলো গোল্ড ইনগেট পেয়ে গেছি, বিয়াল্লিশ চুয়াল্লিশটা। এগুলো তো আবার সোনা বানাতে পারবো। সোনা আমি পছন্দ করি ভালো। আজকে ভিডিও এটুকুই রাখি। সোনাগুলো বানাই। তবে নেদারে গেলেই সোনা ব্যবহার করে যেতে হবে, সোনার একটা আর্মার, তাছাড়া ওরা তোমাকে মারতে আসবে। এটু আমি ভালোভাবে বুঝলাম। সোনার প্যান্ট হোক, সোনার টুপি হোক, সোনার আর্মার মানে ভেস্ট হোক আর সোনার প্যান্ট হোক, একটা তোমাকে বানিয়ে নিতেই যেতে হবে। আমার কাছে গোল্ড ভালোই আছে, এই গোল্ড দিয়েও ওদের সাথে ট্রেড করা যায়। এরপর পার্টে গোল্ড ওদের সাথে কীভাবে ট্রেড করা যায় একটু জেনে তোমাদের সাথে শেয়ার করবো নি, কারণ আমি এই গেম সম্পর্কে অত কিছু জানি না। বত্রিশটা গোল্ড, ডায়মন্ড আটটা, সোনার জুতো এখানে রেখে দিই।
আজকে ভিডিও এই পর্যন্তই, গুড বাই, দেখা হবে অন্য এপিসোডে।